হুম বত্রিশ তেত্রিশ কেবি পাওয়ার প্লেনের পাশে, রেল লাইনের পাশে না?
রেল লাইনে
হুম,
আব্বাকে একটু দেখতে দেন না ভাই।
কালকে দশটা পর্যন্ত সুস্থ, আমরা কি কোথায় খুঁজতেছি ওই পরমানন্দে কাদের যে ওই শালা করে বাড়ি যাবো আমি। ওই তোমরা কোন বাড়ি
মোটর সাইকেল আলা নামা দিছে, হাতে হাতে ফোন বন্ধ।
ওই ওই বন্ধুকারের কাছে যাবো আমি, আমি যাবো পুলিশের দেখা
তখন থেকে আমার পোলার আর ফোন ঢোকে না। কালকে কালকে মোটর সাইকেল মোটর সাইকেল আলা দুই ভাই বোনে নামা দিছে, নামা দিছে আটটা চল্লিশে
কালকের ঘটনা। পরে লাস্টে আমি ওসি স্যারের কাছে আবার তিনটে বাজে গেছি। তিনটে বাজে যাওয়ার পরে স্যারেরটা আবার লোকেশন বাইর করাই দিছে।
এই ছেলের খোঁজে, এই ছেলের খোঁজে।
হ্যাঁ, এই ছেলের জন্য।
আটটা চল্লিশে নামা দিছি।
ও আমাকে এসে কওয়ার সাথে সাথে আমি কইস কি, কালকে বারোটার ঘটনা এখন পর্যন্ত
তারপরের থেকে আমার পোলার ফোন বন্ধ, ফোন বন্ধ। আমার পোলা এখন নিয়ে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এসে মারিয়ে ফেলা দিছে। এটা বাড়ি খাওয়া মরা লয় ভাই, বাড়ি খাওয়া মরা লয়।
বুঝছেন না? না, এটা অবশ্যই এটা এটা তদন্ত হবে।
আমার পোলার জুতো থাকে, বাড়ি খালি জুতো মোর যাবি কে?
সেইটাই
আমার পোলা বাটন ফোন, বাটন ফোন মোবাইলের পকেটে থাকবি, বাটন ফোন আর এক জায়গায় থাকবি কে ভাই রে?
হুম
মোবাইল হাতে হাতে কেড়েছে, কেড়ে ফোন আগে
ক্লাস নাইনে পড়ে।
হুম
বন্ধ হচ্ছে, ফোন আগে কেড়ে লিয়া বন্ধ হইয়া তারপরে আমার পোলাক অজ্ঞান হইয়া উলু লিয়ে
নাইনে পড়ে ক্লাস। আমি তখনই
ওর
আইছে,
কইছিলাম যে
নাম কি?
না হলে আমার পোলাক একা আইনের পারবি না।
এর নাম কি? নাম নাহিদুল।
আমার পোলার নাম নাহিদুল।
ওর ওর আব্বার নাম কি? নাম কি? হ্যাঁ, নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
জায়গায় বাড়ি
ওই উদিনা থানা, উদিনা থানা, উল্লাপাড়া। খানপুর।
খানপুর, উল্লাপাড়া থানা।
আব্বু
কালকের থেকে তাহলে মিসিং।
কাল বারোটা থেকে মিসিং।
বারোটা না ভাই, বারোটা না, বারোটা আমি মনে করেন যে
কালকে সাড়ে নটা থেকে।
ও আমার ভাই রে, আরে তোকে এখন রিপোর্টের অভাব নাই, আন পুলিশের অভাব নাই, আন কোনো কিছুর অভাব নাই।
আটটা চল্লিশে মোটর সাইকেল আলা নামা দিছে কেন্দ্রের সামনে, নিয়ে হনে দাঁড়াইছে। পোলার পোলা ধরেন একটুখানি যদি এদিক সেদিক ওই সাথে হাতে হাতে ধরছে, কারণ হাতে হাতে ফোন বন্ধ।
আনে এক দুই তিন চার পাঁচ বিশ তিরিশ জন পুলিশ। আর গেটের থেকে আমার বাইরে গেটের থেকে বাইরে ভাবে বসা যাবি না, এনে আইন নাই, গেটে পুলিশ স্টেশন কার লাগিয়া?
তারপরের থেকে আর ফোন ঢোকে নাই ভাই, হাতে হাতে ওর ফোন বন্ধ, ফোন কারিয়ে ফোন কারিয়ে লিয়ে আগে ফোন বন্ধ হচ্ছে, ফোন বন্ধ ফোন বন্ধ, আর ঢোকে না ঢোকে না।
জনগণের লাগিয়া। ওনা আমার যে বারে খুশি বসতে, যে বারে খুশি
এগারোটার সময় একবার ঢুকছে ফোন।
তুই ভয় না খালা কম তয়ার ভাই, আমার তয়ার ভাই, আমার তয়ার ভাই।
চল্লিশে মোটর সাইকেল মোটর সাইকেল আলা মোটর সাইকেল আলা এটা কোনো কারণ হইতে ভাই।
রাতের থেকে যদি আল্লাহ খুঁজতো, এ নেই মারে ফেলা দিছে,
আরে রে
মারফতে। হ্যাঁ হ্যাঁ
এ নেই মারে ফেলা দিছে না। এই যে থানা দেখা যায়, এই যে থানা, এই থানা, এই না দেখা না, দেখা যায় কিনা?
দাদা, হ্যাঁ।
তোরা রাতে আল্লাহ খোঁজে দু একজন বাড়া, একজনও বাড়াইস না, কে বাড়ালো না? সকালে আসলাম, সকাল হেনি নাই, ও নাই, ডিউটি নাই, কেন ডিউটি থাকা লাগবে? আর কোনো মানে আছে রে? আর কোনো মানে হয় না রে তোরা।
ফাঁকে থেকে ফাঁকে থেকে।